সামনে আসতেছে 3 তারিখ দিন গিয়া রাত্র,
সামনে আসতেছে 3 তারিখ দিন গিয়া রাত্র,
যেটাকে হাদিসের ভাষায় বলে লাইলাতু নিসফুম মিন শাবান,
এটাকে হাদিসের ভাষায় বলে লাইলাতু নিসফি মিন শাবান,
শাবানের 15 তারিখের রাত্র,
শাবানের 15 তারিখের রাত্র,
যেটা আমাদের পরিভাষায় আমরা লাইলাতুল বরাত বলি।
যেটা আমাদের পরিভাষায় আমরা লাইলাতুল বরাত বলি।
কি বলি?
কি বলি?
লাইলাতুল বরাত বলি,
লাইলাতুল বরাত বলি।
লাইলাতুল বরাত।
লাইলাতুল বরাত।
আর বরাত বলার দুটা কারণ আছে।
দুইটা কারণ আছে।
বরাত মানে মুক্তি,
বরাত মানে মুক্তি,
বরাত মানে সিদ্ধান্ত।
বরাত মানে সিদ্ধান্ত।
কি সিদ্ধান্ত?
কি সিদ্ধান্ত?
6 ব্যক্তির ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত
ব্যক্তির ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত,
যে যতই রহমতের বিশেষ রাত্র হোক না কেন, যদি তওবা না করলা তাহলে তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত, তোমাদেরকে মাফ করব না।
যতই রহমতের বিশেষ রাত্র হোক না কেন, তওবা না করলা তোমাদের ব্যাপারে সিদ্ধান্ত, তোমাদেরকে মাফ করব না।
এই 6 সম্প্রদায় ছাড়া বাকি সব সম্প্রদায়ের জন্য সিদ্ধান্ত কি?
ছয় সম্প্রদায় ছাড়া বাকি সব সম্প্রদায়ের জন্য সিদ্ধান্ত কি?
মাপ চাইতে দেরি করতে দেরি করব না।
মাপ চাইতে করতে দেরি করব।
এটাই সিদ্ধান্ত,
এটাই সিদ্ধান্ত,
এটাই মুক্তি।
এটাই মুক্তি।
একজনকে এই দিক দিয়া মুক্তি, আরেকজনকে ওই দিক দিয়া মুক্তি।
একজনকে এই দিক দিয়ে মুক্তি, আরেকজনকে ওই দিক দিয়ে মুক্তি।
এই বিশেষ রাত্রটা হলো
বিশেষ রাত্রটা হলো
নিসফ মিন শাবান,
মিন শাবান,
লাইলাতু নিসফুম মিন শাবান,
লাইলাতু নিসফু মিন শাবান,
শাবানের 15 তারিখের রাত্রি।
শাবানের 15 তারিখের রাত্রি।
যদিও কেউ কেউ বলে আছে আমাদের সমাজে কিছু লোক আছে বা দুনিয়াতেও কিছু লোক আছে যারা এই রাষ্ট্রের অস্তিত্বের ব্যাপারে মানে না,
যদিও কেউ কেউ বলে আছে আমাদের সমাজে কিছু লোক আছে, দুনিয়াতেও কিছু লোক আছে যারা এই রাষ্ট্রের অস্তিত্বের ব্যাপারে মানে না,
মানে না,
মানে না,
এদিক ওদিকের কথা বলে।
এদিক ওদিকের কথা বলে।
অথচ এই রাত্রের প্রমাণ হিসাবে 17 জন সাহাবার থেকে কৌল আছে।
অথচ এই রাষ্ট্রের প্রমাণ হিসাবে 17 জন সাহাবার থেকে কৌল আছে, 17 জন।
17 জন। কজন? একজনের হলে আপনি উল্টা বলতে পারতেন, 17 জনকে উল্টা বলেন কি করে?
একজনের হলে আপনি উল্টা বলতে পারতেন, উল্টা বলেন কি করে, ঠিক না?
ঠিক না? একজনরে বলা যায়, দুইজনরে বলা যায়, তিনজনরে বলা যায়, কিন্তু যদি তিনের উপরে উঠা যায় তো সমাজও তো বলে ওই মেয়ে এত লোক মিথ্যা বলে কি করে, ঠিক না?
একজনরে বলা যায়, দুইজনরে বলা যায়, তিনজনরে বলা যায়, উপরে উঠা যায়। সমাজও তো বলে এত লোক মিথ্যা বলে কি করে, ঠিক না?
আরো সাহাবায়ে কেরাম, আরো কে, আরো কে।
আরো সাহাবায়ে কেরাম
এই জন্য আমাদের সমাজে আছে
আমাদের সমাজে আছে
মিডিয়ায়ও দেখা যায়, টকশোতেও দেখা যায়, এই রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করে না, এটাও ঠিক না।
মিডিয়ায়ও দেখা যায়, টকশোতেও দেখা যায়, রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করে, এটাও ঠিক না।
আবার আমাদের ভিতরেও কিছু লোক আছে অতিরঞ্জিত করে, এটাও ঠিক না।
আবার আমাদের করে, এটাও ঠিক না।
অতিরঞ্জিত করে এটাও,
করে এটাও
যেমন ডেক পাকাবে,
যেমন ডেক পাকাবে,
মসজিদ আলোকিত করবে, চেরাগা করবে, বাত্তি সাত্তি লাগাবে, ঠিক না?
মসজিদ আলোকিত চেরাগা করবে, বাতি সাত্তি লাগাবে, ঠিক না?
রোডে সোডে মসজিদে, ঠিক না?
মসজিদে, ঠিক না?
হালুয়া শালুয়া, ঠিক না?
হালুয়া শালুয়া, ঠিক না?
খাওন টাউন খুব
খাওন টাউন খুব
খুব খাবে খাবে পাকাবে, ঠিক না?
খাবে খাবে পাকাবে, ঠিক না?
আবার পুরান ঢাকায় তো 2 দিন আগের থেকে রুটি বানানো শুরু হয়।
পুরান ঢাকায় তো দুদিন আগে রুটি বানানো শুরু হয়।
দেখেন না শবে বরাতের রুটি দেখছেন কি বড় বড় বানায়, কুমির বানায়, এটা বানায়, সেটা বানায়।
দেখেন না শবে বরাতের রুটি, দেখছেন কি বড় বড় বানায়, সেটা বানায়, ও জানে বানায় কি করলো,
ও জানে না কুমির বানায় কি করলো। মাছ বানায়, কুমির বানায়, ঠিক না?
মাছ বানায়, বানায়, ঠিক না?
যে বানাইছে ওর খবর আছে।
বানাইছে ওর খবর আছে।
কিয়ামতের দিন আইনা আল্লাহ বলবে জান দে।
আল্লাহ বলবে জান দে,
একদিক দিয়ে পিটাইতে থাকবে আর একদিক দিয়ে বলতে থাকবে জান দে।
বলতে থাকবে জান দে।
রুটি বানাইলেও বলা যেত, কিন্তু কি আপনাকে এখানে বানায় না?
তো বলা যেত, কিন্তু বানায় না।
হ্যাঁ,
হ্যাঁ,
কুমির বানায়, মাছ বানায়, অনেক প্রাণীর ছবি বানায় না রুটি দিয়া?
মাছ বানায়, অনেক প্রাণী রুটি দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ বলে পিটাইব আর কইব জান দে।
পিটাইব আর কইব জান দে, ও জান কোত্থেকে দিবে?
আর ও জান কোত্থেকে দিবে? জান তো কে দেয়?
জান
তা আল্লাহ বলবে এইবার তোর জানটা দোজকে দে, তুই যখন দিতে পারস না তো তোর জানটাই দোজকে দে।
আল্লাহ বলবে জানটা দোজকে দে, দিতে পারস নাই, জানটাই দোজকে দে।
তো এটাও অতিরঞ্জিত,
এটাও অতিরঞ্জিত,
এটাও অতিরঞ্জিত।
এটাও অতিরঞ্জিত।
তারপরে পটাকা ফুটানো,
পতাকা ফুটানো,
কবরস্থানের ভিতরে হুজুম করা, যে দেখবেন ওই দিন
কবরস্থানের ভিতরে হুজুম করা, দেখবেন ওই দিন
হাঁটার জায়গা পাবেন না।
হাঁটার জায়গা পাবেন না।
কি
কি
হাঁটার জায়গা নাই আজিমপুরে।
হাঁটার জায়গা নাই আজিমপুরে।
কত মোবাইল যে চুরি হবে আল্লাহই জানে।
কি হবে আল্লাহ জানে।
চোরেরা এখন থেকে ট্রেনিং নিতেছে
চোরেরা এখন থেকে ট্রেনিং নিতেছে
যে আজিমপুরে মোবাইল কেমনে চুরি করতে হবে।
মোবাইল কেমনে চুরি করতে হবে।
হ্যাঁ, আপনি বলবেন কবরস্থানেও চুরি, তো বলবে তুই যদি উল্টা করতে পারস তো আমি উল্টা করলে অসুবিধা কি?
হ্যাঁ, কবরস্থানেও চুরি, উল্টা করলে অসুবিধা কি?
এই রাত্রে তোরে আসতে বলছে কে?
এই রাত্রে তোরে আসতে বলছে কে?
তুই যখন উল্টা করছস তো আমিও উল্টাই করলাম।
উল্টা করছো, আমি উল্টাই করলাম,
আমি আবার চুরিটা বৈধ বলতেছি না।
এটা বৈধ বলতেছি না।
তারপরে মাজারে মাজারে ঘুরা,
মাজারে ঘুরা,
দেখবেন মাজারে মাজারে ঘুরবে।
মাজারে মাজারে ঘুরবে।
বেশিরভাগ দেখবেন ইয়াং পোলাপান যুবকরা,
বেশিরভাগ দেখবেন ইয়াং পোলাপান যুবকরা।
আবার দেখবেন মসজিদে মসজিদে ঘুরবে, এই মসজিদে দুই রাকাত, ওই মসজিদে দুই রাকাত।
আবার দেখবেন মসজিদে মসজিদে ঘুরবে, মসজিদে দুই রাকাত, মসজিদে দুই রাকাত।
এগুলো সব অতিরঞ্জিত,
সব অতিরঞ্জিত,
এগুলো সব
সব।
হাদিসে এতটুকু আছে, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। হ্যাঁ, হাদিসে এটা আছে যে ওই দিন সূর্য ডুবার থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত
এইটা আছে সাদেক পর্যন্ত
আল্লাহ রহমতে খাস নাজেল করেন,
আল্লাহ রহমতে খাস নাযিল,
খাস রহমতের দৃষ্টি দেন আল্লাহ।
খাস রহমতের দৃষ্টি দেন আল্লাহ।
কি দেন?
কি দেন?
খাস রহমতের দৃষ্টি দেন ওই দিন,
খাস রহমতের দৃষ্টি দেন ওই দিন,
খাস রহমতের দৃষ্টি দেন, এটা হাদিসে আছে।
খাস রহমতের দৃষ্টি দেন। হাদিসে আছে।
আবার এটাও আছে, আরবের গোত্রের একটা গোত্র ছিল বনি কালব,
আবার এটাও আছে, আরবের গোত্রের একটা গোত্র ছিল বনি কালব,
সবচেয়ে বেশি বকরি এরা পালত।
সবচেয়ে বেশি বকরি এরা পালতো।
এই গোত্রের বকরির পালনের
এই গোত্রের বকরির পালনের
পরিচিতি ওই যুগের থেকে চলে আসতেছে।
পরিচিতি ওই যুগের থেকে চলে আসতেছে।
এরা সবচেয়ে বেশি বকরি পালে,
এরা সবচেয়ে বেশি বকরি পালে,
হাজার হাজার বকরি এদের।
হাজার হাজার বকরি এদের।
তো আল্লাহর রসুল বলছেন, ওই বকরিদের গায়ে যত লোম আছে এত পরিমাণ লোককেও আল্লাহ ওই রাত্রে ক্ষমা করেন।
আল্লাহ রাসূল বলছেন, ওই গায়ে যত লোম আছে এত পরিমাণ আল্লাহ ওই রাত্রে।
আবার এটাও হাদিসে আছে,
এটাও হাদিসে আছে,
সারা বৎসরের, যদিও দ্বিমত আছে, কিন্তু একমত এটাও যে সারা বৎসরের কয়জন জন্ম নিবে, কয়জন মারা যাবে, বাজেট যেটাকে বলে, ওটা ওই রাত্রেই
সারা বৎসরে দ্বিমত আছে, একমত এটাও, সারা বৎসরের মারা যাবে বাজেট যেটাকে বলে, এটা ওই রাত্রেই
পেশ করা হয়।
পেশ করা হয়।
বলবেন এটা এত বরকতময় কেন?
বলবেন এটা এত বরকতময় কেন?
এটারও একটা কারণ আছে।
এটারও একটা কারণ আছে।
এই শাবান মাসেই আমাদের আমলনামা বাৎসরিক হিসাবে আল্লাহর কাছে পেশ হয়।
শাবান মাসেই আমাদের আমলনামা বাৎসরিক হিসাবে আল্লাহর কাছে পেশ।
আল্লাহর রসুল সবচেয়ে বেশি রোজা রাখতেন এই মাসে।
আল্লাহ সবচেয়ে বেশি রোজা রাখতেন এই মাসে,
রাখতে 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 রমজানের সাথে মিলাইয়া দিতেন।
রমজানের সাথে মিলাইয়া দিতেন।
জিজ্ঞাসা করছেন, আপনি এত এই মাসে এত বেশি রোজা রাখেন কেন?
জিজ্ঞাসা করছেন, আপনি এই মাসে এত বেশি রোজা রাখেন কেন?
বলছে, আমার আমলনামা এই অবস্থায় পেশ হোক যে আমি রোজা অবস্থায় আছি।
আমলনামা এই অবস্থায় পেশ হোক যে আমি রোজা অবস্থায় আছি।
আবার এই মাসটাকে
আবার এই মাসটাকে
আল্লাহর রসুলের মাস হিসাবে আখ্যায়িত করেন যে রমজান আল্লাহর মাস, শাবান মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
মাস হিসাবে আখ্যায়িত করে রমজান আল্লাহর মাস, শাবান মুহাম্মদুর ওয়াসাল্লামের
প্রিয় মাস, সবচেয়ে পছন্দনীয় মাস।
প্রিয় মাস, সবচেয়ে পছন্দনীয় মাস।
আবার এটা রমজানের প্রস্তুতিমূলক মাস।
রমজানের প্রস্তুতিমূলক মাস।
দেখেন না, বিয়ে শাদী হওয়ার আগে দুই দলই একটু টাইম নেয়, ঠিক না?
হওয়ার আগে দলই একটু টাইম নেয়, ঠিক না?
হ্যাঁ, কি মেয়েআলারও বলে একটু প্রস্তুতি নিতে হবে, ছেলেআলারও বলে একটু প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, কি মেয়েআলারও বলে একটু প্রস্তুতি নিতে হবে, ছেলেআলারও বলে একটু ব্যাপার স্যাপার আছে।
যদিও দুই দলেরই পছন্দ হয়ে গেছে, দুই দলেরই, মেয়ে আলাগো ছেলে পছন্দ, ছেলে আলাগো মেয়ে পছন্দ।
পছন্দ হয়ে গেছে দুই দলেরই, মেয়ে আলাগো ছেলে ছেলে আলাগো মেয়ে পছন্দ, পছন্দ হয়ে গেছে, দেরি করার দরকারটা কি, ঠিক না?
যখন পছন্দ হয়ে গেছে তো দেরি করার দরকারটা কি, ঠিক না? কি মাইয়া পোলা রাজি, জলদি করো কাজী, ঠিক না?
কি পোলা রাজি, জলদি করো কাজী, ঠিক না?
দুজনেই তো রাজি, কিন্তু তারপরও বলে একটু প্রস্তুতির দরকার আছে, ঠিক না?
দুজনেই তো রাজি, কিন্তু তারপরও বলে একটু প্রস্তুতির দরকার আছে, ঠিক না?
আমাগো তো মাইয়াটা একটু সাজায় গাজায় দিতে হবে, ছেলেওয়ালারা বলে আমাগো তো একটু গুছায় গাছে আনতে হবে, ঠিক না?
সাজায় গাজায় দিতে হবে, ছেলেওয়ালারা বলে আমার কাছে আনতে হবে, ঠিক না?
তো রমজান শাবানটা হলো রমজানের প্রস্তুতির মাস।
রমজান শাবানটা হলো রমজানের প্রস্তুতির মাস।
আরেকটা যুক্তি এখানে আছে, যদি বোঝেন তাইলে বলা যায়,
যুক্তি এখানে আছে, বুঝেন তাইলে বলা যায়,
কিন্তু খুব ধ্যান দিয়ে শুনতে হবে, বিবেকটাকে কাজে লাগায় তাইলে বুঝে আসবে।
ধ্যান দিয়ে শুনতে হবে, কাজে লাগায় তাইলে বুঝে আসবে।
হ্যাঁ, রমজানের প্রথম 10 দিন কিসের?
হ্যাঁ, প্রথম 10 দিন কিসের?
হ্যাঁ, আর রমজান কার মাস?
রমজান কার মাস?
তো আল্লাহ বলে শাবান এই জন্য,
শাবান এই জন্য,
আর নিসফ মিন শাবান এই জন্য, আর শাবান এই জন্য যে তুমি নিজেকে এতটুকু পুত পবিত্র করো যে রহমতের পর্ব শুরু হইতে দেরি,
শাবান এই জন্য, শাবান এই জন্য নিজেকে এত পবিত্র করো, রহমতের পর্ব শুরু হইতে দেরি,
পর্বটা যেন তোমাকে ডাইকা নিতে দেরি না করে।
পর্বটা যেন নিতে দেরি,
হ্যাঁ, কি
হ্যাঁ কি
ডাইকা নিতে দেরি না করে।
নিতে দেরি না করে।
সন্তান কিন্তু মা বাবার কাছে বড় আপন হয়, ঠিক না?
বাবার কাছে বড় আপন হয়, ঠিক না?
হ্যাঁ,
হ্যাঁ,
যদি পেশাব পায়খানায় শরীরে মাখায়া থাকে তাহলে বাপে নিতেও একটু দ্বিধা করে, ঠিক না?
পেশাব পায়খানা মাখায়া থাকে তাহলে বাপে নিতেও একটু দ্বিধা করে, ঠিক না?
হ্যাঁ, কি করে?
হ্যাঁ, কি করে পরিষ্কার করে তারপরে নেয়, ঠিক না?
প্রথম পরিষ্কার করে তারপরে নেয়, ঠিক না? হ্যাঁ, এটা মানুষের স্বভাব।
হ্যাঁ, এটা মানুষের স্বভাব।
আল্লাহ বলে শাবান এই জন্য ছিল, আর নিসফ মিন শাবান শবে বরাত এই জন্য ছিল যে তুমি তোমাকে এতটুকু পবিত্র করো, রহমতের পর্ব শুরু হইতে দেরি, রহমত যেন তোমাকে ঢাইকা নিতে দেরি না করে।
শাবান এই জন্য ছিল, শাবান শবে বরাত এই জন্য ছিল তুমি তোমাকে এত পবিত্র করো, রহমতের পর্ব শুরু হইতে দেরি, রহমত যেন তোমাকে নিতে দেরি না করে।
কিন্তু যদি তুমি পবিত্র না হইলা, তাহলে রহমত কিন্তু আসলেও তোমাকে ডাইকা নিতে একটু দ্বিধা করবে, একটু সংকুচিত হবে, একটু দূরে সরা যাবে।
পবিত্র না হইলা তাহলে রহমত কিন্তু আসলেও তোমাকে ডাইকা নিতে একটু দ্বিধা করবে, একটু সংকুচিত হবে, দূরে সরে যাবে।
এই জন্য।